বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হলো আস্তাগফিরুল্লাহ কতবার পড়লে এবং কোন সময় পড়লে দোয়ার সাথে সাথে কবুল হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ তৈরি করে দেন, আর যেখানে সে কল্পনাও করে না সেখান থেকে রিজিক দান করেন। কেন আস্তাগফিরুল্লাহ পড়বেন? আস্তাগফিরুল্লাহ মানে হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এটা শুধু একটি শব্দ নয়, বরং মুমিনের জীবনের ঢাল। আমরা দিনে রাতে অসংখ্য ভুল করি, তাই নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়া আল্লাহর রহমত পাওয়ার সবচেয়ে সহজ উপায়। কতবার পড়া উচিত আস্তাগফিরুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন 70 বারেরও বেশি এবং অন্য হাদিসে এসেছে 100 বারেরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই আস্তাগফিরুল্লাহ পাঠ করে। তাই আমাদেরও উচিত কমপক্ষে 70 থেকে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়া। তবে সংখ্যা যত বেশি হবে তত ভালো। কখন পড়লে দোয়া কবুল হয়? 7টি বিশেষ সময় নিয়ে এখন আলোচনা করব। তাহাজ্জুদের সময়। আমরা জানি তাহাজ্জুদের সময় দোয়া করলে আল্লাহ অবশ্যই কবুল করেন। রাতের শেষ প্রহর যখন সবাই ঘুমিয়ে থাকে, কোরআনে এসেছে তারা সেহরির সময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। এই সময় আস্তাগফিরুল্লাহ পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। দ্বিতীয় নাম্বার, নামাজ শেষে। ফরজ নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়া সুন্নত। নামাজের পর দোয়া করার সময় আস্তাগফিরুল্লাহ পড়লে দোয়া দ্রুত কবুল হয়। 3 নাম্বার, জুমার দিন। শুক্রবারের দিন হচ্ছে দোয়া কবুলের দিন। বিশেষ করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময় বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। 4 নাম্বার, বৃষ্টির সময়। হাদিসে এসেছে বৃষ্টি নামার সময় দোয়া কবুল হয়, তাই এ সময়ে আস্তাগফিরুল্লাহ পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। 5 নাম্বার, সিজদার মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সিজদার মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি হয়, তাই এ সময়ে বেশি দোয়া করো। সিজদার মধ্যে আস্তাগফিরুল্লাহ পড়ে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। 6 নাম্বার, রোজা অবস্থায় ও ইফতারের সময়। রোজা রাখলে দোয়া কবুল হয়। বিশেষ করে ইফতারের সময় বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহর রহমত দান করেন। 7 নম্বর, কষ্ট, বিপদ বা গুনাহ করার পর। যখনই আমরা গুনাহ করি সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বললে গুনাহ মাফ হয়। বিপদ বা কষ্টে পড়লে আস্তাগফিরুল্লাহ পড়ে দোয়া করলে আল্লাহ সেই কষ্ট দূর করে দেন।
আস্তাগফিরুল্লাহ পড়ার উপকারিতা হলো গুনাহ মাফ হয়, রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর করে, রোগ ব্যাধি থেকে বাঁচা যায়, জীবনে প্রশান্তি আসে, আল্লাহর রহমত নেমে আসে। প্রিয় দর্শক, আমরা যদি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ি এবং উপরের ৭টি সময়ে বেশি বেশি দোয়া করি, তাহলে আমাদের দোয়া ইনশাল্লাহ সাথে সাথে কবুল হবে। আসুন আমরা প্রতিদিন কমপক্ষে ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যাস করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, দোয়া কবুল করুন। আল্লাহ হাফেজ। আপনারা যদি প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।